আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আস জাযাকুমুল্লাহ খয়রান ওয়া আহসানাল জাযা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের ট্রফি হচ্ছে, কোনো ব্যক্তি যদি জুমার সালাত ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে তাহলে কি তাকে কাফফারা দিতে হবে? এই প্রশ্নের জবাবে উত্তরে আমরা বলবো যে না, যদি কেউ জুমার সালাত পরিত্যাগ করে তাহলে তাকে কাফফারা দিতে হবে না, তবে সে বড় গুনাহগার হবে। ইচ্ছাকৃতভাবে যদি কেউ জুমার সালাত পরিত্যাগ করে তাহলে সে গুনাহগার হবে, তাকে কাফফারা দিতে হবে না। কাফফারা সংক্রান্ত যে সমস্ত হাদিস এসেছে সবগুলি জয়ীফ ও জাল হাদিস। তবে গুনাহগার হবে এ মর্মে অনেক হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে। কোন হাদিসে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমা পরিত্যাগকারীর অন্তরে মোহর মেরে দিবেন। এখানে এই হাদিসটি আব্দুল্লাহ ইবনে ওমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন। তিনি বলছেন যে আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাঠের মিম্বারে বলতে শুনেছি যে লা ইয়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদিহিমুল জুমাআহ, যদি কোনো কম বা কোনো ব্যক্তি যদি জুমার সালা পরিত্যাগ করা হতে বিরত না থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইয়াখ লা ইয়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে মোহর মেরে দিবেন। শুধু মোহর মারবেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা ইয়াকুনুন্না মিনাল গাফিলিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর মেরে দিবেন এবং সে বা তারা গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে কোনো ব্যক্তি যদি জুমার সালা পরিত্যাগ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে মোহর মেরে দেন।
আর সে হয়ে যায় গাফেলদের অন্তর্ভুক্ত। গাফেল বলতে আমরা কি বুঝি? গাফেল বলতে যে যারা ইসলাম মানতে বা ইসলামিক যে সমস্ত ইবাদত রয়েছে সেই সমস্ত ইবাদত মানতে বা করতে যারা উদাসীন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদাসীন, যারা ইসলাম মানার ব্যাপারে উদাসীন তাদের মধ্যে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্তর্ভুক্ত করে দিবেন। আপনি এক সময় তাদের পর্যায়ে চলে যাবেন। এই হাদিস ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনার গ্রন্থে নিয়ে এসেছেন। ইমাম মুসলিমের হাদিস নম্বর হচ্ছে আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস। অন্য হাদিসে আছে, কেউ যদি জুমার সালা পরিত্যাগ করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে মোহর মেরে দিবেন। এই হাদিসটি আবু দাউদেও ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ স্থান দিয়েছেন, তবে এর রাবি ভিন্ন। এর রাবি হচ্ছে আবু জাদ জামরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, মান তারাকা সালাসা জুমাইন তাহাবুনান বিহা তাবা আল্লাহু আলা কলবিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরস্পর তিনটি জুমার সালা পরিত্যাগ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে মোহর মেরে দিবেন। এই ধরনের হাদিস আপনার আবু জাদ আর জামহি তিনি বর্ণনা করছেন, যে হাদিসটি আপনি সহিহ ইবনে হিব্বানে পাবেন। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসকে সহিহ বলেছেন। তিনি আত-তারগিব নামে গ্রন্থে স্থান দিয়েছেন। তারগিবের হাদিস নাম্বার হচ্ছে এক হাজার আটত্রিশ নম্বর হাদিস। এখানে তিনি বলছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালা আদায় জুমার সালাত পরিত্যাগ করে দিবে সে ব্যক্তি মুনাফিক হয়ে যাবে। এই হাদিসগুলির মাধ্যমে বোঝা যায় যে একজন ব্যক্তি যদি জুমার সালা পরিত্যাগ করে দেয় তাহলে সেই ব্যক্তি গুনাহগার হবে, তবে তাকে কাফফারা দিতে হবে। এ মর্মে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে সে সমস্ত হাদিস হচ্ছে জয়ীফ বা জাল।
একটি জুমার সালা পরিত্যাগ করার ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস পরিলক্ষিত হয়, সেটা খুব ভয়ঙ্কর হাদিস। সে হাদিসটি বিখ্যাত সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াতাখাল্লাফুনা আনিল জুমআহ, ওই কমদের সম্পর্কে বলেছে, ওই মানুষদের সম্পর্কে বলেছেন যারা জুমার সালাত থেকে বিরত থাকে। আল্লাহ নবী বলেছেন যে তারা জুমার সালাত থেকে, জুমার সালাত পরিত্যাগ করা থেকে বিরত থাকুক, আর না হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাকাদ হামামতু আন আমুরা রাজুলান ইউসাল্লি বিন-নাসি, আমার ইচ্ছা হয় যারা জুমার সালাত পরিত্যাগ করে বাড়িতে বসে থাকে তাদের ব্যাপারে আমার এরকম ইচ্ছা হয় যে আমি মানুষ, আমি একজন ব্যক্তিকে আমার স্থানে ইমামতি করার দায়িত্ব দিই, খুতবা দেওয়ার দায়িত্ব দিই। সুম্মা উহরিকা আলা রিজালিন ইয়াতাখাল্লাফুনা আনিল জুমআ বুয়ুতাহুম, এরপরে আল্লাহ নবী বলছেন আমি ওই সমস্ত ব্যক্তিদের নিকটে যাই এবং তাদের বাড়ি ঘর আসবাবপত্র আমি কি পুড়িয়ে ছাই করে দিই। এটা একটা কিন্তু ভয়ঙ্কর হাদিস জুমা পরিত্যাগ করা ব্যক্তিদের ব্যাপারে, যে হাদিস আপনার ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়ে এসেছেন। মুসলিমের হাদিস নাম্বার হচ্ছে ছশো বান্ন নম্বর হাদিস, যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, তিনি বলছেন কোনো কম যদি বা কোনো ব্যক্তি যদি জুমার নমাজ পরিত্যাগ করে তাদের ব্যাপারে রাসূলের বক্তব্য হচ্ছে যে আমি আমার স্থানে কাউকে জুমার দায়িত্ব দিই, জুমার ইমামতি করার দায়িত্ব দিই এবং এরপরে তাদের নিকটে যে তাদের বাড়ি ঘর আসবাবপত্র আমি পুড়িয়ে ছাই করে দিই। অন্য হাদিসে এসেছে যে আমি এটা সত্যি করতাম যদি তাদের বাসাতে কোনো শিশু বা নারীর না থাকতো। তাহলে এই হাদিস দ্বয় থেকে হাদিস দ্বয় থেকে বোঝা গেল যে একজন ব্যক্তি যদি জুমার সালা পরিত্যাগ করে তাহলে সে গুনাহগার হবে।
তবে তাকে কাফফারা দিতে হবে, তাকে জরিমানা স্বরূপ কিছু অর্থ দিতে হবে। এ মর্মে যতগুলি হাদিস এসেছে সবগুলি জাল এবং জয়ীফ, তবে গুনাহগার হতে গুনাহগার হবে। তবে আমাদের উচিত যে প্রত্যেকটা জুমার সালা সেখানে জুমার সালাতে উপস্থিত হওয়া। যদি আমরা জুমার সালাতে উপস্থিত না হই, জুমার সালা আদায় না করি, তাহলে আমরা গুনাহগার হব। অনেক দিনই ভাই জুমার সালা আদায় করতে চায় না, যদিও সেটা সরকারি ছুটির দিন, এরপরও বউ বাচ্চা নিয়ে বাসাতে থাকে, তারা অবশ্যই গুনাহগার হবে, তাদেরকে কাফফারা দিতে হবে না। আরেকটি বিষয় আমি যোগ করতে চাই এখানে, সেটা হলো যে জুমার সালাতে যদি কেউ পাগড়ি পরে যায় তাহলে তার এক্সট্রা ফজিলত রয়েছে, বেশি নেকি হবে। এ মর্মে যতগুলি হাদিস বর্ণিত হয়েছে সবগুলি হাদিস জাল এবং জয়ীফ। যেমন আপনার একটি হাদিস এসেছে, আহ সিলসিলা জয়ীফাতে একটা হাদিস নিয়ে এসেছেন। সে হাদিসটা হচ্ছে ওই সিলসিলা জয়ীফার হাদিসের সিরিয়াল নম্বর হচ্ছে একশো সাতাশ নম্বর হাদিস। এখানে হাদিসে বলা হয়েছে যে যদি কেউ পাগড়ি পরে আসে তাহলে তাকে পঁচিশ পঁচিশ অক্ত সালাতের জুমার সালাতের মানে কি নেকি বেশি দেওয়া হবে। এ ধরনের হাদিসগুলো আসলে জাল হাদিস, এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তবে যদি কেউ ইচ্ছা করে যে আমি সৌন্দর্যের জন্য, মসজিদের সৌন্দর্যের জন্য, নিজের সৌন্দর্যের জন্য, মসজিদে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো পোশাক পরতে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো পোশাক পরতে বলেছেন এবং জুমার দিন একটু ভালো পোশাক পরে যেতে বলেছে, তাহলে সে পাগড়ি পরতে পারে, সেখানে তার নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারে। কিন্তু কেউ যদি বিশ্বাস করে যে নেকি হবে, বেশি নেকি হবে, তাহলে এটা আমাদের সমীচীন হবে না। কেন? জুমার সালাতে পাগড়ি পরলে এক্সট্রা কোনো নেকি হবে না। এক্সট্রা নেকি মর্মে যতগুলি হাদিস বর্ণিত হয়েছে সবগুলিকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী, সালিহ ইবনে উসাইমিন, ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ এবং আব্দুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহ সবগুলিকে জাল বলেছেন, তবে কেউ কেউ জয়ীফ বলেছেন। আসুন এই আলোচনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে জুমার সালাত পরিত্যাগ করা কোনো মুসলিমদের জন্য সমীচীন নয়। যদিও সে জুমার সালাত পরিত্যাগ করে তাহলে সে গুনাহগার হবে। পরস্পর যদি কেউ জুমার সালাত তিনটা পরিত্যাগ করে তাহলে সে কি হয়ে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তরে মোহর মেরে দিবে, তার সে মুনাফিকদের সে মুনাফিক হয়ে যাবে। অন্য হাদিসে এসেছে যে সে মুনাফিকদের তালিকাভুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে জুমার সালাত সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। আমরা সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জুমার সালাত সহ অন্যান্য ইবাদতগুলি পালন করার আমাদেরকে তৌফিক দান করেন।